আসসালামু আলাইকুম এভরিওয়ান, মিষ্টি রান্না বান্নায় আজকে থাকছে খুবই ডিফারেন্ট এবং ইউনিক একটা রেসিপি। তো এর নামটা হচ্ছে আলু কুলচা। তো পুরো প্রসেসটি জানতে হলে অবশ্যই ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। তো আমার এই রেসিপি ফলো করে বাসায় অবশ্যই বানিয়ে খাবেন। তো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে আসি। তো আমি এখানে 150 গ্রামের মতো টক দই নিয়েছি। এখানে 1.5 চা চামচ বেকিং পাউডার দিয়েছি, 1 চা চামচ বেকিং সোডা দিয়েছি। এখন ভালো করে মিক্স করে নেব। তো একটু পরে দেখতেই পাবেন দইয়ের মধ্যে ফার্মেন্টেশন শুরু হয়ে গিয়েছে। এটাকে ফার্মেন্টেশন বা গাজন বলে। তো এটা রেস্টে রেখে দিব 2 মিনিটের জন্য। তো পরবর্তী স্টেপে আসি। একটা মিক্সিং বোল নিয়েছি, এখানে 500 গ্রাম ময়দা দিয়েছি, 1 চা চামচ লবণ দিয়েছি, 2 চা চামচ চিনি দিয়েছি। তো হাত দিয়ে ভালো করে মিক্স করে নেব। এখানে সামান্য পরিমাণ রান্নার তেল দিয়েছি। তো হাত দিয়ে ভালো করে মেখে নেব। তো সে ফার্মেন্টেশন করা দইটুকু ঢেলে দেব। তো এখন ভালো করে মেখে নেব। তো দইয়ে পানি কিন্তু থাকে, তো সেটা বুঝে শুনে পরবর্তীতে পানি অ্যাড করে নেবেন। যেহেতু তো আমার এখানে একটু সামান্য পরিমাণ পানি লাগবে, তো আমি পানি অ্যাড করে নিচ্ছি। তো এটা হাত দিয়ে মেখে খুবই স্মুথ একটি ডো তৈরি করতে হবে। তো এটা দেখে বোঝা মনে হচ্ছে যে আঠালো, বাট এটা রেস্টে রেখে দিলে অ্যাডজাস্ট হয়ে যাবে। তো আমার মাখা শেষ হয়েছে। এখন আমি হাতে অয়েল ব্রাশ করেছি, এখন উপরে একটু অয়েল মেখে নিচ্ছি। তো এটা ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেবো আধা ঘন্টার জন্য। তো এখানে আমি 3টা আলু সিদ্ধ করে নিয়েছি। এটা আলু পুর তৈরি করব। তো আলুগুলো আমি গ্রেট করে নেব। তো এইভাবে আলু গ্রেট করে নিলে আলুর মধ্যে আর কোনো দলা থাকবে না। তো আমার আলু গ্রেট করা হয়ে গিয়েছে। এখানে কাঁচামরিচ কুচি দিয়েছি 2টা, হাফ কাপ পেঁয়াজ চপ করে কেটে নিয়েছি, ধনিয়া পাতা কুচি দিয়েছি সামান্য পরিমাণ, বিট লবণ দিয়েছি হাফ চামচের মতো, লবণ দিয়েছি হাফ চামচের মতো, ভাজা জিরার গুঁড়া হাফ চামচের মতো দিয়েছি।
লাল মরিচের গুঁড়া দিয়েছি হাফ চামচ, চাট মশলা দিয়েছি হাফ চামচের মতো। তো এটা ভালো করে হাত দিয়ে মেখে স্মুথ একটা ভর্তা তৈরি করব। তো আমার ভর্তাটি তৈরি করা হয়ে গিয়েছে। এখন পরবর্তী স্টেপে আসি। তো রেস্টে রাখা সেই ডোটি দেখতেই পাচ্ছেন ফুলে ডবল হয়ে গিয়েছে আর কতটা স্মুথ সফট হয়েছে। তো এখন এটি ভালো করে লম্বা করে বেলে নেব। তো এখানে আমি লেচি কেটে নিচ্ছি। তো এখানে আমার টোটাল 6টির মতো লেচি কাটা হয়েছে। তো আপনাদের সাথে একটা কুলচা বানিয়ে শেয়ার করব কিভাবে বানাতে হয়। তো প্রথমে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নিতে হবে। তারপর আলুর পুর ভিতরে দিয়ে দিতে হবে। তারপর এটা ফোল্ড করে লম্বা করে বেলে নিতে হবে। তো অবশ্যই এটি লম্বা করে বেলে নিতে হবে। তো এখানে সামান্য পরিমাণ কালো তিল, সামান্য পরিমাণ সাদা তিল এবং ধনিয়া পাতা কুচি দিয়ে লম্বা করে বেলে নেব। তো আমি আর একটা আপনাদের সাথে বানিয়ে শেয়ার করছি। তো এরকম লম্বা করে বেলে নিয়ে ভিতরে আলুর পুর দিয়ে দিয়ে সেটা মুখটা বন্ধ করে তারপর লম্বা করে বেলে নিতে হবে। তো আমি কাজটা কিভাবে করছি আপনারা একটু দেখে বুঝে নেবেন। তো এখন লম্বা করে বেলে নিয়ে এখানে পরিমাণ মতো কালো তিল এবং সাদা তিল দিয়ে দেব এবং ধনিয়া পাতা কুচি দিয়ে দেব, দিয়ে লম্বা করে বেলে নেব। তো এরই মাঝে আমার সবগুলো বেলা হয়ে গিয়েছে। আমার প্রায় 5টার মতো কুলচা হয়েছে। এখন কুলচাগুলো কিভাবে প্রসেসিং করে সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এখানে পানি ছিটিয়ে দেব। এখন একটা কুলচা দিয়ে দেব। তো এটা পানির স্টিমেই সিদ্ধ হয়ে যাবে। তো ঢাকনাটা বন্ধ করে দিয়েছি। তো এটা 2 মিনিট জাল করে নিতে হবে। তো ফিরে এলাম 2 মিনিট পর। দেখতে পাচ্ছেন আমার কুলচাটা ফুলে কিন্তু একদম টইটুম্বুর হয়েছে। তো আরেকটা আপনাদের বানিয়ে দেখাচ্ছি। পানি দেওয়ার পর কুলচাটা দিয়ে ঢাকনা বন্ধ করে দিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আমার কুলচাগুলো ফুলে গিয়েছে একদম। তো ওপরে আমি ঘি ব্রাশ করে নেব। তো আপনারা এর পরিবর্তে একটু সামান্য পরিমাণ তেলও দিতে পারেন। তো এরকম করে উল্টিয়ে উপর পাশেও ঘি দিয়ে দেব। তো এই প্রসেস আমি সবগুলোই বানিয়ে নিয়েছি। তো এরই মাঝে আমার সবগুলো বানানো হয়ে গিয়েছে। তো আমার এই ভিডিও ফলো করে আপনারা অবশ্যই একবার বাসায় বানিয়ে খাবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার পেজটি লাইক দিবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন। এতক্ষণ সাথে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন।